পুলিশ সদর দপ্তরের আপত্তি নেই, স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের থেকেও মিলেছে সাড়া। এরপরও ৫ মাস প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঝুলছে নিয়োগ বঞ্চিত ৩৩০ পুলিশ কর্মকর্তার ভাগ্য। ২০০৭ সালে দলীয় বিবেচনায় নিয়োগ বাতিল হওয়া ৭৫৭ এসআই ও সার্জেন্টের মধ্যে তাদের সুপারিশ করা হলেও কেন তা আটকে আছে তা জানেন না কেউ। দেড় যুগেরও বেশি সময় ধরে মানবেতর দিন কাটছে এসব নিয়োগ বঞ্চিতদের।
একজন 2006 সালে বঞ্চিত সাব ইন্সপেক্টর। আমি আমার বাবা যেই লাঞ্ছিত হয়েছি মানুষের কাছে,
14 মাস যাবৎ এইটার পিছনে ঘুরতে ঘুরতে আমি নিঃস্ব।
আমরা একটু আশার আলো পাচ্ছি যে হ্যাঁ, আমাদের নিয়োগ হবে, সেজন্য আমি অবিবাহিত আছি।
রেশমা আক্তার, গ্রামের বাড়ি মাদারীপুর। স্বপ্ন ছিল পুলিশ বাহিনীতে যোগ দিয়ে দেশের জন্য কাজ করবেন। সে আশায় ২০২৫ সালে এসআই পদের জন্য আবেদন করেন তিনি। সব ধাপ পেরিয়ে সোনার হরিণ চাকরিটিও পান।
সে সময়ের পরিস্থিতি আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমরা এত কষ্ট করেছি, কারণ আমি একজন
তবে ২০০৭ সালে সংবাদ মাধ্যমে জানতে পারেন তাদের নিয়োগ বাতিল করেছে সরকার।
এটা শোনার পরে একটা মেয়ে সুইসাইড করছে। এই চাকরির জন্য আমার ফ্যামিলি, আমি, আমার বাবা যেই লাঞ্ছিত হয়েছি মানুষের কাছে। আমার বাড়ি মাদারীপুর, আমি তো কোনো দল করি না, তো সবার কাছ থেকে ক্লিয়ারেন্স পাওয়ার পরে কেন আমাদের এখনও ঝুলাই রাখছে সেটা বুঝতে পারতেছি না।
রেশমার মতো বগুড়ার শাহিনুর রহমানের গল্পটাও একই। নিয়োগ বাতিলের পর তার জীবনে নেমে আসে এক কালো অধ্যায়। বাড়ি বগুড়া হয় ১৭ বছর কোনো সরকারি চাকরিতে আর পরীক্ষা দিতে পারেননি। তার ৫ বছরের মেয়ের প্রতিদিনের প্রশ্ন, বাবা কবে যোগ দেবেন পুলিশে? কোনো উত্তর নেই শাহিনুরের।
বউটার নাম শুনে আমাকে বের করে দিছে। দীর্ঘদিন এই যন্ত্রণা ভোগ করার পরে আজকে 14 মাস যাবৎ এইটার পিছনে ঘুরতে ঘুরতে আমি নিঃস্ব। আমার মেয়ের বয়স 5 বছর, ও মাদ্রাসার শহরে। সেই মেয়ে বলে যে বাবা তুমি ঢাকা যাও, দাদু সরকারকে বলো তোমাদের নিয়োগটা ডিক্লার দিক।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
সবকিছু ঠিক থাকার পরও এসআই পদে যোগ দিতে পারেননি মুন্সিগঞ্জের লৌহজঙ্গের নিতাই চন্দ্র দাসও।
মেয়ের প্রতিদিনই বলি যে বাবা আর কয়েকটা দিন অপেক্ষা করো, আমার চাকরিটি হয়ে যাবে, আমি পুলিশে যোগদান করব। কিন্তু আমার এই ছোট্ট মেয়েটিকে, নাবালিকা অবুঝ মেয়েটিকে আজও আমি সেই আশার আলো এবং সেই সদুত্তরটি আমি আজও দিতে পারিনি।
অভিযোগ আছে ২০০৭ সালে কোনো প্রজ্ঞাপন ছাড়াই এসআই পদে ৫৩৬ ও সার্জেন্ট পদে ২২১ জনের নিয়োগ বাতিল করা হয়।
মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে আমাদের নিয়োগটি, চূড়ান্ত নিয়োগটি বাতিল করা হয়েছে। তার পরবর্তীতে আমরা বিভিন্ন সময় প্রেস কনফারেন্স করি, মানববন্ধন করি এবং সরকারের কাছে আমরা আমাদের মানবিক আবেদনটি জানাই যেন আমাদের এই জীবনের প্রথম আমরা যে স্বপ্ন নিয়ে আমরা এই পুলিশ ডিপার্টমেন্টে যোগদান করতে যাচ্ছিলাম, আমাদের যেন অন্যায়ভাবে বাতিল করা না হয়।
গেল বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরের মাসে চাকরি ফেরত পেতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেন তারা। এরপর ২৭শে নভেম্বর জননিরাপত্তা বিভাগ থেকে যাচাই বাছাই করে মতামত দিতে বলা হয় পুলিশ সদর দপ্তরকে। ১৫ই ডিসেম্বর জননিরাপত্তা বিভাগে পাঠানো তাদের চিঠিতে বলা হয়, পুলিশে যোগদানের শর্তগুলো শিথিলের বিষয়টি মন্ত্রণালয়ের এখতিয়ার। চলতি বছরের জানুয়ারিতে একটি কমিটি করা হয়। এরপর জননিরাপত্তা বিভাগ থেকে আইন মন্ত্রণালয়ে মতামতের জন্য পাঠানো হয়। সেখান থেকেও ছাড়পত্র পায়, তবে এখনও তা আটকে আছে বলে অভিযোগ চাকরিচ্যুতদের।
নির্বাহী আদেশে নিয়োগ দেওয়া যাবে এই মর্মে দুটি বিষয় প্রমার্জনার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর একটি সামারি প্রেরণ করেন। কিন্তু গত 4 মাসের অধিক সময় এখন পর্যন্ত সেই সামারিটির আমাদের কোনো আলোর মুখ দেখতে পাচ্ছে না।
পুলিশ নিয়মতান্ত্রিক বাহিনী এবং আমাদের নিয়মে সার্কুলার ছিল যে অবিবাহিত থাকতে হয়, সেজন্য আমি এখন অবিবাহিত আছি এবং সামনে আমরা একটু আশার আলো পাচ্ছি যে হ্যাঁ আমাদের নিয়োগ হবে, সেজন্য আমি অবিবাহিত আছি।
পট পরিবর্তনের পর অনেক পুলিশ সদস্য এখনও কর্মস্থলে ফেরেনি, তাই ঘাটতি পূরণ করতে নিয়োগের প্রয়োজন, তবে তা সময় সাপেক্ষ। তাই বিভিন্ন সময়ে যাদের নিয়োগ বাতিল হয়েছিল তাদের মধ্য থেকে নিয়োগ দিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সম্ভব বলে মনে করেন অপরাধ বিশ্লেষকরা।
অতীতে যারা রাজনৈতিক বিবেচনায় কিংবা তার যে দক্ষতা, যোগ্যতা এবং তার এই বিভিন্ন ধাপ অনুসরণ করে যারা নিয়োগের চূড়ান্ত পর্যায়ে গিয়ে রাজনৈতিক কারণে যাদের নিয়োগ হয়নি, তাদের বিষয়টি কিন্তু আসলে বিবেচনা করার প্রয়োজন রয়েছে বা করা যায় যে আসলে তারা রাজনৈতিক কারণে তার মেধা এবং দক্ষতা বা যোগ্যতা দিয়ে সে নিজেকে যোগ্য প্রমাণ করলেও রাজনৈতিক বিবেচনায় সে নিয়োগ পায়নি।
তবে যোগাযোগ করেও সংশ্লিষ্ট দপ্তরগুলোর কোনো বক্তব্য পাওয়া যায়নি।
আইন মন্ত্রণালয়ের মাননীয় আইন উপদেষ্টা মহোদয় ডক্টর আসিফ নজরুল স্যার এবং তার এই চিঠিটা যেতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর।
Iqbal Anik, DBC news, Dhaka.